আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি TAWAKKAL ব্র্যান্ডের, এগুলো হচ্ছে অথেন্টিক। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগের ড্রেস থাকবে। এগুলো অরিজিনাল TAWAKKAL ফেব্রিক্স ব্র্যান্ড। তাওয়াক্কুলের যে ড্রেসগুলো হয় পাকিস্তানি ব্র্যান্ডের, এগুলো কিন্তু খানদানি সেলিব্রিটিদের পার্টি ড্রেস হয়। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর 6টা ক্যাটালগের ড্রেস কিন্তু আমি দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সেরা, মানে এক একটার চেয়ে এক একটা ডিজাইন সেরা থাকবে। প্রত্যেকটা দেখুন, আপনার স্ক্রিনশট দিয়ে আজকে নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। এগুলো অরিজিনাল পাকিস্তানি। আজকের ড্রেসের কালার এবং ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। তো এক এক করে প্রত্যেকটা পার্টি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখাবো, আজকের ড্রেস কোনোটা বাদ দিতে পারবেন না। এগুলো অথেন্টিক পাকিস্তানি ড্রেস এবং ডিজাইনগুলো দেখবেন যে কত সুন্দর। TAWAKKAL ফেব্রিক্সের যেই ড্রেসগুলো, এগুলো কারুকার্য ডিজাইন হয়। এই যে এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে, অনেক সুন্দর কাটওয়ার্ক দিয়ে কাটিং লেয়ারের ডিজাইন করা। এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা এবং ঝুলগুলো থাকবে জরি সুতোর ঝুল, একেবারে রিয়েল ফ্রান্স শিপনের মধ্যে থাকবে। এগুলো পার্লের কাজ করা। কালারটা হচ্ছে সবেদা কালার। দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে, কিউট একটা কালারের মধ্যে থাকবে আজকের ড্রেসটা। এবং ডিজাইনটা দেখুন, অল ওভার কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। এবং নেক লাইনটা দেখুন কত নাইসভাবে ডিজাইন করা হয়েছে। এখানে সম্পূর্ণ হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা হয়েছে, প্লাস এখানে অল ওভার রিয়েল স্টোনের কাজ করা হয়েছে। এগুলো কিন্তু স্টোন, এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা মাশাআল্লাহ দেখবার মতো থাকবে। এটা অরিজিনাল TAWAKKAL ফেব্রিক্সের ব্র্যান্ডের একটা লাক্সারি পার্টি নিয়ে আসছি। তো দুপাট্টা প্লাস সালোয়ারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ড্রেস স্থান কাল পাত্রভেদে অনেক বেশি দামে সেল হয়। সালোয়ার যেটা পাচ্ছি জ্যাকোয়ার্ড কাতান সিল্কের সালোয়ার পাবো আমরা, ডিজাইনার সালোয়ার থাকবে। আর স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, স্লিভসটাও কিন্তু রাজকীয় স্লিভস থাকবে। এবং এই ড্রেসের যেই দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দুপাট্টাটা অনেক নাইস থাকবে, দুপাট্টাটা সেরা সুন্দর থাকবে। এই যে দেখুন দুপাট্টা, পাকিস্তানের পিকে ব্র্যান্ডের ড্রেস, একেবারে অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি TAWAKKAL ব্র্যান্ডের আজকে ড্রেসটা নিয়ে আসছি। প্রাইসটা কমে পাবেন আপনারা। এ হচ্ছে স্লিভ, এ হচ্ছে দোপাট্টার পার্টটা থাকবে, মিনাকারি বর্ডারে কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আমরা স্টোনের কাজ করা, পার্লের কাজ করা পাচ্ছি। আর ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এ হচ্ছে ক্যাটালগটা থাকবে। দেখুন এই হচ্ছে সেরা ডিজাইনার একটা এমব্রয়ডারি শিপন কালেকশন, দোপাট্টাও কিন্তু এমব্রয়ডারি শিপন কালেকশন। তো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে 6টা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনোটা কালার বাদ দিতে পারবেন আপনারা, এক একটার চেয়ে এক একটা কালার সুন্দর আজকে। ওয়াও, এই কালারটা তো আরও সুন্দর। এগুলো হচ্ছে রাজকীয় ড্রেস, রাজকীয় ড্রেস। এগুলো সেলিব্রিটিদের পার্টি ড্রেস থাকবে, ব্রাইডাল পার্টি ড্রেস থাকবে পিকে ব্র্যান্ডের। একেবারে রিয়েল ড্রেসগুলো আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। ডিজাইন দেখুন, কামিজের ডিজাইনটা দেখুন কত নাইস থাকবে। তো দূর থেকে একটু দেখাই দিই আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইনটা। এগুলো প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ডিজাইন করা, প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ডিজাইন করা। এই যে এই পাশের যে ডিজাইনটা আছে দেখুন, সম্পূর্ণ কিন্তু এখানে কারুকার্য ডিজাইনগুলো করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। যারা পিকে ব্র্যান্ডের ড্রেসগুলো পছন্দ করেন, যারা অরিজিনাল পাকিস্তানের ড্রেস চাচ্ছেন, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য এগুলো প্রচুর পরিমাণে সংগ্রহ করেছে। স্লিভসটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, স্লিভসটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে স্লিভসের মধ্যে আমরা কি ডিজাইন পাচ্ছি। এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে কালারগুলো আছে। আজকে যে ড্রেসটা TAWAKKAL ফেব্রিক্সের যে ড্রেসটা নিয়ে আসছি, সেম ডিজাইনের 6টা কালার। ওয়াও, সেরা কালার। আপনারা চাইলে কিন্তু সেটটা ফুল নিয়ে নিতে পারেন। আপনাদের যাদের শপ আছে দোকানের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এটাই হচ্ছে ঈদ কালেকশন, 2025-এর ঈদ কালেকশন আমরা আগেভাগে আপনাদের জন্য সংগ্রহ করে ফেলেছি। আর প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 6500 টাকা। প্রাইস থাকবে আপনাদের জন্য 6500 টাকা। এই ধরনের ড্রেস কিনতে গেলে 8 থেকে 10 হাজার টাকা লাগে, 8 থেকে 10 হাজার টাকা লাগে, কিন্তু আমরা দিচ্ছি এই ড্রেসটা আপনাদেরকে 6500 টাকাতে। এটা সালোয়ারটা চলে আসবে, জ্যাকওয়ার্ড কাতানের সালোয়ার থাকবে। আর এটা স্লিভসের ডিজাইনটা চলে আসবে, স্লিভসের পারও কিন্তু কাটিং লেয়ারের ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা এত সুন্দর, সম্পূর্ণ কাজ করা। আরও তিনটা ড্রেস আছে, প্রত্যেকটাই কিন্তু পার্টি ড্রেস, প্রত্যেকটাই কিন্তু এগুলো ক্যাটালগ ড্রেস। এই যে দেখুন, এই হচ্ছে ক্যাটালগটা থাকবে, সেম টু সেম ক্যাটালগের মতো কিন্তু পাবেন আপনারা। এখন ক্যাটালগের এই ড্রেসটা আপনাদেরকে দেখাবো, 6500 টাকা থাকবে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এগুলো অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস, এগুলো অথেন্টিক প্রোডাক্ট। এই যে এই হচ্ছে ক্যাটালগ থাকবে। এটা সালোয়ার, সালোয়ারের যে ডিজাইনগুলো এগুলো কাতানের মধ্যে থাকবে, কাতান সিল্কের সালোয়ার থাকবে। আর স্লিভসটা দেখুন, ডিজাইনার স্লিভস পাবো আমরা। দোপাট্টাটা শিফনের দোপাট্টা, দোপাট্টাটা থাকবে শিফনের দোপাট্টা, প্লাস দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাবো। অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য luxury party wear, original Pakistani luxury party wear. তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারটা। এখন ক্যাটালগের আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখিয়ে দিব। মানে কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না, সব ধরনের কালার আছে, মানে একটা সেটের মধ্যেই 25-এর আপডেট কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যে ক্যাটালগটা, সালোয়ার। ভিউয়ার্সরা কীভাবে অর্ডারটা করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। আমরা প্রচুর পরিমাণ আপনাদের জন্য এই ড্রেসগুলো পারচেস করেছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি TAWAKKAL ব্র্যান্ডের লাক্সারি পার্টি ওয়্যার। তো এখন লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। একটা সেটে 6টা কালার আসছে, 6টা কালারই কিন্তু আজকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এই প্রথম আনবক্সিং করে আপনাদেরকে ড্রেসগুলো দেখাচ্ছি। পার্টে পার্টে ডিজাইনগুলো আলাদা পাচ্ছি আমরা। এ হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে স্লিভসটা পাবো আমরা। স্লিভসের ডিজাইনটাও অনেক সুন্দর থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা আরও সুন্দর, দোপাট্টাটা থাকবে আরও সুন্দর। এই যে দেখুন। তো ভিউয়ার্সরা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা নিয়ে নেবেন। এগুলো হচ্ছে 2025-এর আপডেট ঈদ কালেকশন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।